হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি পূজা, ডিপি ফ্যামিলি নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত। তো যে দেখো, সকাল সকাল মাম্মা উঠে ঠাকুর ঘরে গেল প্রণাম করতে। তো এটা মাম্মার রোজকার রুটিন, ও উঠেই ঠাকুর ঘরে চলে যাবে প্রণাম করতে। তারপরে যে দেখো, ওখান থেকে আবার হাতে করে একটু ওর মতে আর কি একটু বোল নিয়ে আসবে, আমাকে লাগিয়ে দেবে, যে সামনে থাকবে তাকেই লাগিয়ে দেবে। তো এটা দেওয়ার পর আমি মামাকে ব্রাশ টাশ করিয়ে, তো মামাকে ব্রাশ করে দিয়ে তখন আমিও ব্রাশ করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে টিফিন খাওয়ার পালা। তো মাম্মার জন্য আমি এখানে বসিয়ে দিলাম হচ্ছে ম্যাগি। ও ভীষণ ভালোবাসে ম্যাগি। আর ম্যাগিটা কি বলো তো, স্পেশালি দেখে এনেছিল এইটা, মানে আটার ম্যাগি, তার জন্যই ওকে দেওয়া হয়। আর এই যে দেখো, শুধুমাত্র আমার চাটাই পড়ে আছে, বাকি বাইরে মা বাবু সবাই চা খেয়ে নিল। আমি মামাকে খাইয়ে তারপর খাই, তো তার জন্য আমার একটাই রয়ে গেছে। আর এই যে মামা দেখো, ও ডাইপার ফেলতে গেছে। ও এখন থেকে কি করে, মানে আমি যদি ও ডাইপারটা ফেলতে যাই, ও বলবে যে না না, বেবি ফেলবে, বেবি ফেলবে। তো ও নিজে থেকেই গিয়ে ফেলে আসে, ও জানে আমি কোথায় ফেলি। তো যেহেতু আমাদের গ্রামের বাড়ি অনেকটাই জায়গা নিয়ে আছে, তার জন্য কোনো সমস্যা হয় না, যেখানে সেখানেই ফেলে দেওয়া যায়। কিন্তু যেখানে সেখানে তো ফেলি না, নির্দিষ্ট একটা জায়গাতে নিয়ে ফেলি, তো মামা চেনে। তারপরে এই যে দেখো, দুপুরবেলা আমরা খাবো হচ্ছে কুল মাখা। তোমরা কে কে কুল মাখা খেতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্টে জানাও। তো যে দেখো, কিছু লেবু পাতা দিলাম। কুল পেরেছিলাম, ওই ভিডিওটা তোমরা দেখতেই পেলে কোনখান থেকে কুল পেরে এনেছি। তো দুপুরবেলা কুল মাখা মানে ভীষণই টেস্টি। আর এই যে দেখো, তারপর তোমাদের সামনে আসা হয়নি। তো সন্ধ্যে সময় এই যে দেওর নিয়ে আসলো হচ্ছে গাড়ি, ও গাড়ি কিনেছে তো নতুন করে, তো বাড়িতে নিয়ে আসলো। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো গাড়িটা এনে জাস্ট বাড়িতে ঢুকিয়েছে। তো ইনি হচ্ছেন গাড়ির চালক বা মালিক যাই বলতে পারো। আর এইখানটাতে দেখো, মাম্মা আমার যেহেতু জিনিসটা নতুন করে বাড়িতে এসছে, তো পুজো টুজো তো দিতে হয় একটু, আর মন্দিরে গিয়ে পরে যাত্রা করবে। কিন্তু এখন মাম্মা আর কাকিমুনি মিলে যতটুকু ঘরে যা যা থাকে ওইগুলো দিয়ে একটু, কী বলো তো, বরণ করে নিচ্ছে গাড়িটাকে বা যাত্রা করে নিচ্ছে যেটাই বলো। তো এখানে মাম্মাও দেখো কাকিমুনির সাথে উলু দিচ্ছিল। তো এইসব কিছু নিয়েই ওরা ব্যস্ত হয়ে গেল। ঘরে যেহেতু মিষ্টি জাতীয় কোনো জিনিস ছিল না, তো যখন যাত্রা করবে তখনই তো খাওয়া হবে। ঘরে দুটো বাতাসা ছিল, তো ওগুলো দিয়েই এটা যাত্রা করা হলো। তো মামা তো ভীষণ খুশি, ও কাকা গাড়ি কিনেছে, ও সারাদিন উঠে বসে থাকে, একবারও নামতে চায় না, নিজে থেকে উঠে যায়, আবার ওখানে উঠেও হর্নও বাজায়, ভীষণ খুশি ও। তো পরে দুদিন পরে মনে হয় যাবে, বা একদিন যখনই যাবে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, যদি আমি যাই। যদি আমি না যাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এই যে দেখো, কাকিমুনির সাথে মাম্মাও সব কিছু দিচ্ছে, ফুল দুব্বো এইসবগুলো দিচ্ছিল। তো ওরা এখানেই ব্যস্ত হয়ে পড়লো। তারপরে হচ্ছে মানে গাড়িটা কেনার পরে যা যা থাকে, এটা তো হচ্ছে টমটম।
তো এটার জন্য চার্জ বসানোর জন্য জায়গা ঠিক করা হচ্ছিল, কোথায় গিয়ে কোথায় বসে চার্জ লাগানো হবে, কোথায় কি করা হবে, ওইসব নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়লো। আর এই যে দেখো চালক উঠে গেছে, উনি তো এখন গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। উনি নাকি এখান থেকে নামবেনই না, বসে থাকবেন এখানে প্রত্যেক দিন, এখন এরকম করে। তো এটা একটু লেট হয়ে গেছে আমার ভিডিওটা ছাড়তে, কেন কি গাড়িটা আনা হয়েছিল এখন হয়ে গেছে কয়েকটা দিন, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এডিটের অভাবে। শুধুমাত্র অনেকগুলো ভিডিও আমার জমে আছে, শুধুমাত্র এডিটের অভাবে আমি আপলোড করতে পারছি না। তো ঠিক আছে, চলো।